হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আর আজকের প্রত্যেক দিন তো ভাত খাই, আজকের আমাদের দোকানে কি খাবার এনেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা এখন রাতে এটাই খেয়ে নেবো, ভাত তরকারি সব আছে, ভাত তরকারি ভালো লাগছে না। তা আমাদের দোকানে আজকের কী এনেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে মাছের চপ, দেখতে পাচ্ছ আমাদের দোকানে। তোমাদেরকে বলেছিলাম স্ন্যাক্সের দোকান আমাদের, এই যে দোকানে মাছের চপ, আর এই হচ্ছে স্যালাড, আর এটা কাসুন্দি, আর এটা টমেটোর সস।
এখন খেতে বলেছি।
এই হচ্ছে আজকে রাতে খাবো, আমি তো কিছু খাবো না, মাছের তরকারি ভাত সবই রয়েছে, এটাই আজকের খেয়ে নেবো। এই হচ্ছে আজকে রাতের ডিনার।
না, হ্যাঁ,
জাস্ট ফাটাফাটি হয়েছে। রাতে এটা খেয়ে নেবো আজকে, আর ভাত খাবো না। আর এখানে সবাই খাচ্ছে।
মাছের কাদা।
আর এই হচ্ছে রিক। রিক কেমন হচ্ছে রিক?
হেভি হয়েছে,
জাস্ট ফাটাফাটি, তাই তো?
জাস্ট ফাটাফাটি।
অবশ্যই তোমরা যদি খেতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিকানা দিয়ে দেবো।
সসটা মাখা।
ওই সসটা তেলে ভাজা ভালোভাবেই খাই।
আর
এটা আমাদের দোকানের চপ দেখি।
এই হচ্ছে আমাদের দোকানের চপ, এটা চপটা খাবো না আজকের স্পেশাল খাবার সব।